হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা ওখান থেকেই তো গেলাম সন্ধ্যাবেলা।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। ওই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্টজনেদের পাশাপাশি মনি ঋষিদের আমন্ত্রণ জানানো হয়েছে। সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত হিসেবে ডাক পেয়েছেন UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ ও হলদিবাড়ির বিশ্বদেব মঠের স্বামীজি শিবাত্মানন্দপুরী মহারাজ। আগামী 19শে জানুয়ারি যাত্রা শুরু করবেন তারা। তবে তার আগে শুক্রবার কালিয়াগঞ্জ শহরের সুকান্ত মোড়ে হিন্দু মিলন মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বামীজিদের হাতে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের তরফে দেওয়া আমন্ত্রণপত্র তুলে দেন বিশ্ব হিন্দু পরিষদের পদাধিকারীরা। কালিয়াগঞ্জবাসীদের হয়ে এদিন স্বামীজিদের সংবর্ধনাও দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সদস্য মদন গোপাল আগরওয়াল, গৌরহরি চক্রবর্তী প্রমুখ। রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ পত্র পেয়ে খুশি স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ ও শিবাত্মানন্দপুরী মহারাজ। এটি অনেক বড় প্রাপ্তি বলে জানিয়েছেন তারা। এই বিষয়ে স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ জানিয়েছেন,
ভারতবাসী হিসাবে অত্যন্ত পুলকিত, আনন্দিত এবং সবচেয়ে বেশি আনন্দিত যে আমরা এইরকম একটি স্মরণীয় দিনে, যেখানে সমগ্র ভারতবর্ষের আবেগ ভক্তি এক জায়গায় কেন্দ্রীভূত হবে, সেইখানে সেই দিনে সেই শুভক্ষণে আমরা দুজন সন্ন্যাসী কালিয়াগঞ্জের প্রতিনিধিত্ব করছি। এটা আমাদের কাছে বড় আনন্দের দিন।
কীভাবে দেখছেন এই দিনটাকে?
এই দিনটা আমাদের কাছে বিশাল প্রাপ্তি যে আমরা আমাদের ভগবান অন্তরে রয়েছে, যাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, আমরা স্মরণে, জন্মে, মৃত্যুতে এবং বিষ্ঠাতে পা দিলেও আমরা রাম নাম উচ্চারণ করি, ভয় পেলেও রাম নাম উচ্চারণ করি। সেই ভগবান রামকে আমরা স্বচক্ষে সেখানে দেখব তার ভব্য মন্দিরে। এটা তো ভাষায় অনুভবের বিষয়, ভাষায় অবক্তনীয়।
এই নিমন্ত্রিত কার্ডটা আপনাদের কাছে কিভাবে এসে পৌঁছলো?
এই নিমন্ত্রণ কার্ডটা আমাদের যে অযোধ্যা যে রাম মন্দির প্রাণকেন্দ্র প্রতিষ্ঠার যারা কেন্দ্র রয়েছে সেখান থেকে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং আমরা যেতে পারবো কি না আমাদের কাছে মতামত নিয়েছিলেন, আমরা হ্যাঁ বলেছি, তারপরে তারা আমাদের এই আমন্ত্রণপত্র পাঠিয়ে দিয়েছেন।
এই বিষয়ে স্বামীজি শিবাত্মানন্দপুরী মহারাজ জানান,
সাধারণ মানুষকে এটাই বলছি যে আমরা হচ্ছে কালিয়াগঞ্জের পক্ষ থেকে আমরা তাদের প্রতিনিধি হয়ে আমরা অযোধ্যাতে উপস্থিত থাকার সুযোগ পাচ্ছি। এটাকে আমরা ভীষণ এত সুন্দরভাবে আমরা এটাকে আমরা অংশগ্রহণ করবো এটাতে, যাতে আমাদের কালিয়াগঞ্জেরও আবেদনগুলো যাতে ভগবান শ্রীরামচন্দ্রের কাছে পৌঁছায়।
আজকে এখানে আপনাদেরকে সেই পত্র তুলে ধরলেন, কতটা আনন্দিত আপনারা?
এটা আমরা যেটা কোনো স্বপ্নেও ভাবতে পারিনি, কারণ এটা সাধারণ মানুষ এটা পায় না সাধারণত। সেই সুযোগটা আমরা আজকে পেয়েছি খুব সহজেই, কিন্তু এটা অসম্ভব একটা বিষয় যেটা আমাদের জীবনে একটা অধ্যায়কে নতুন স্টার মানে চার চাঁদ জুড়ে দিল, সেই হচ্ছে আজকের দিনের এই ইনভাইটেশনটা যখন আমরা হাতে পেলাম।
মানুষের তো সেই রাম মন্দিরে অনেক প্রার্থনা থাকবে, কালিয়াগঞ্জে মানুষ অনেকে পৌঁছাতে পারবে না, তাদের আবেগকে কীভাবে তুলে ধরবেন সেখানে প্রকাশ?
তাদের আবেগকে তুলে ধরার জন্যে বিভিন্ন কার্যকর্তারা বিভিন্ন তাদের ওয়ার্ডে ওয়ার্ডে এবং পাড়ায় পাড়ায় যেই সব সুন্দরভাবে, এত সুন্দরভাবে, এত সহযোগিতার সাথে তারা সেদিন দিব্য যে ভব্য যে দীপাবলি উৎসব, সেটা গোটা দেশ জুড়ে যেটা হবে, গোটা বিশ্ব জুড়ে যেটা হবে, সেটা কিন্তু দেখার অপেক্ষায় থাকবে সবাই।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.